সময় অনুযায়ী সব কিছুরই চেহারা পরিবর্তন হয়, তাই সময় অনুযায়ী ভার্বের যে চেহারার পরিবর্তন তাকেই আমরা বলি টেন্স। আর এই টেন্স দুটো প্রকারে বিভক্ত, একটা হচ্ছে অনির্দিষ্ট আর একটা নির্দিষ্ট। এবং এই অনির্দিষ্ট আবার সাধারণ এবং চলমান অর্থে দুই ভাগে বিভক্ত, তেমনি নির্দিষ্ট সাধারণ এবং চলমান এই দুই ভাগে বিভক্ত। তো এই যে নির্দিষ্ট, অনির্দিষ্ট, সাধারণ, চলমান, এইগুলো মিলিয়ে আমরা যে টেন্সের প্রকারভেদগুলো তৈরি করি সেইটা নিয়েই আজকের আলোচনা। চলো দেখা যাক। এর আগের ক্লাসে আমরা দেখিয়েছিলাম প্রেজেন্ট টেন্সের চারটা রূপ, আজ দেখব পাস্টের চারটা রূপ। যদি সময় পাই তাহলে আমরা ফিউচারের চারটা রূপও দেখাতে পারি। বলছি পাস্ট টেন্স, এটাকেও আমরা আগের মতোই দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে অনির্দিষ্ট আরেকটা নির্দিষ্ট। অনির্দিষ্টটি আবার দুই ভাগে বিভক্ত, একটা সাধারণ আরেকটি চলমান। যেমন আমরা খেয়েছিলাম, এই কাজটি সাধারণ কাজ না? অতীতকালে আমরা এই কাজটি সাধারণভাবে করেছিলাম, তাহলে আমরা খেয়েছিলাম। এখন কখন খেয়েছিলাম বা নির্দিষ্টভাবে কিন্তু না, এটা অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
তাই এটা পাস্ট ইনডেফিনাইট টেন্স। এই সাধারণকে আমরা বলছি we ate, আমরা খেয়েছিলাম। এটাকে আমরা বলছি পাস্টের সিম্পল টেন্স অথবা ইনডেফিনাইট টেন্স। কিন্তু যদি বলি যে আমরা খাচ্ছিলাম বা খাইতেছিলাম,
এটা চলন।
এটা কিন্তু চলমান কাজ। কিন্তু খাইতেছিলাম বা খাচ্ছিলাম এটা কিন্তু অনির্দিষ্ট চলমান নাকি নির্দিষ্ট চলমান?
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট চলমান। কারণ কখন শুরু করেছিলাম খাওয়াটা বা কতক্ষণ ধরে খাচ্ছিলাম এরকম কোনো কথা নেই। খাওয়া কাজটি আমার চলমান ছিল, তাই এইটাকে আমরা বলছি কন্টিনিউয়াস টেন্স, যেটাকে বলা হচ্ছে ইনডেফিনাইট কন্টিনিউয়াস, তার মানে অনির্দিষ্ট চলমান।
টেন্স।
এই ইনডেফিনাইট কন্টিনিউয়াসকে আমরা শুধু কন্টিনিউয়াস টেন্স বলে থাকি। তাহলে আমরা খাইতেছিলাম, we were eating, we were eating.
Eating. Eating.
এই দুটা কাজ কিন্তু অনির্দিষ্ট। এবার নির্দিষ্ট কাজটিও কিন্তু আবার দুরকম, একটা হচ্ছে সাধারণ, আরেকটি
চলমান।
চলমান। এই সাধারণ যখন নির্দিষ্ট হয় তখন সেটার নাম হয় পারফেক্ট টেন্স, পারফেক্ট সিম্পল।
15।
কারণ এই পারফেক্ট হচ্ছে নির্দিষ্ট ইংরেজি পারফেক্ট, আর সাধারণ ইংরেজি হচ্ছে সিম্পল।
Simple.
আমরা পারফেক্ট সিম্পলকে সিম্পল টেন্স বলে থাকি। আর যেটা চলমান পারফেক্ট, নির্দিষ্ট ইংরেজি হচ্ছে পারফেক্ট,
Continuous.
আর চলমান ইংরেজি হচ্ছে Continuous.
Continuous.
এটাকে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলি। এখন এই টেন্স দুইটা শেখার জন্য অতীতকালে আমরা যে কোনো কাজকে দেখাচ্ছি যে আমরা অতীতে কোনো কাজ সাধারণভাবে করেছিলাম, তখন আমরা পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করছি। অতীতকালে কোনো কাজ চলমান অবস্থায় করেছিলাম, সেটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াস বলছি। কিন্তু এখানে বলা হচ্ছে অতীতের অতীত, অতীতেরও কিন্তু
অতীত আছে।
অতীত আছে। তো অতীতের অতীত যদি সাধারণ হয়, আবার অতীতের অতীতটা
চলমান।
চলমান হতে পারে। তো অতীতের অতীত সাধারণ মানে এটাকে আমরা বলছি পাস্ট
পারফেক্ট।
পারফেক্ট টেন্স। যেমন লোকটি মারা গেলেন, তো the man died, এটা কোন টেন্স ব্যবহার করলাম? Past simple tense.
Continuous.
এখন এরপরে বলি যে তিনি এখানে এসেছিলেন, বাংলায় বললাম। এখন লোকটি মারা গেলেন, আবার লোকটি এখানে এসেছিলেন, তো মারা যাওয়ার পরে তো তিনি আসেননি।
মারা যাওয়ার আগে।
তাহলে এই যে আসা কাজটি কি সাধারণ কাজ না? তাহলে এই কাজের তো আগের কাজ, মারা যাওয়ার আগেই তো তিনি এসেছিলেন। সেক্ষেত্রে আমরা বলছিলাম যে অতীতের অতীত সাধারণ কাজ, এটা একটা অতীত, এর অতীত এটা।
অতীতের।
এক্ষেত্রে আমরা পারফেক্ট টেন্স ব্যবহার করব। তো he had come here, তিনি এখানে এসেছিলেন।
এসেছিল।
তো the man died, এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স বা পাস্ট ইনডেফিনাইট টেন্স, আর তিনি এখানে এসেছিলেন এটা past perfect Tense.
Perfect tense.
এই ঘটনার ভিতর দিয়ে এই টেন্সের মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি মারা যাওয়ার পূর্বেই এখানে এসেছিলেন। কিন্তু যদি আমি এই কথাটাকে যদি আগে বলতাম তাহলে কিন্তু আমার পারফেক্ট টেন্সের প্রয়োজন হতো না। যেমন the man came here, তারপরে বলছি he died. দেখো এটা কিন্তু পাস্ট সিম্পল, তিনি এখানে এসেছিলেন, আবার he died এটাও পাস্ট
Simple. Simple.
Simple. এখানে আমার কোনো পারফেক্ট টেন্সের প্রয়োজন হয়নি।
হয়নি।
তাহলে অতীতকালের অতীত যদি, অতীতের অতীত যদি সাধারণ হয় তাহলে সেটা কি past perfect tense হয়।
Past perfect.
এখন অতীতের অতীতটা বোঝার জন্য আমি একটু আরও ক্লিয়ার করি। ধরো আমি এখানে বর্তমানে আছি, তো আমার বাবা আমার অতীত, আর আমার যে দাদু তারও অতীত।
অতীত।
তো আমি মানেই তো বর্তমান, তো বর্তমানের অতীত হচ্ছে আমার বাবা। এই বাবা এটা কিন্তু যদি সাধারণ হয় তাহলে পাস্ট সিম্পল, যদি চলমান হয় তাহলে পাস্ট
কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস। এখন বাবারও বাবা যিনি আমার দাদু হন, অতীতের অতীত, এইটা যদি সাধারণ হয় তাহলে কি হবে?
অতীতের অতীত।
এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে। আর যদি চলমান হয় তাহলে কি হবে?
Perfect
Past perfect continuous.
continuous.
যেমন যদি বলা হচ্ছে যে লোকটি মারা গেলেন, he died, কোন টেন্স এটা? পাস্ট ইনডেফিনাইট বা Past simple tense,
Continue. Simple.
লোকটি মারা গেলেন। এরপরে যদি বলি যে তিনি কষ্ট ভোগ করিতেছিলেন, কষ্ট ভোগ করিতেছিলেন,
ছিল।
এই যে কষ্ট ভোগ করিতেছিলেন এটা চলমান না? মারা যাওয়ার আগে কে তিনি কষ্ট ভোগ করছিলেন তো বটেই, মারা যাওয়ার পরে তো নয়।
না।
তাহলে এই অতীতের অতীতে এটা চলমান। তাই এখানে আমরা বলছি he had been suffering. এটা কিন্তু কোন টেন্স ব্যবহার করলাম? Past perfect continuous tense, কারণ অতীতের অতীত এটা চলমান।
Perfect continuous.
তাই অতীতের অতীত যদি সাধারণ হয় পাস্ট পারফেক্ট টেন্স, আর অতীতের অতীত যদি চলমান হয় past perfect continuous
Tense.
tense. Clear এটা?
জি স্যার।
ঠিক একইভাবে যদি আমরা ফিউচারটা যাই, একই নিয়ম। ফিউচারে বলা হচ্ছে অনির্দিষ্ট এবং নির্দিষ্ট। অনির্দিষ্ট সাধারণ হতে পারে, চলমান হতে পারে।
হতে পারে।
সাধারণ হলে এটাকে আমরা ফিউচার
Simple
simple tense বা ফিউচার ইনডেফিনাইট টেন্স বলছি। চলমান হলে বলছি ফিউচার
continuous.
Continuous tense. আর নির্দিষ্ট যেটা, এটাও কিন্তু সাধারণ হলে আমরা বলছি ফিউচার
Perfect.
Perfect tense, আর চলমান হলে future
Perfect continuous tense.
Perfect continuous tense. আগের মতোই ভবিষ্যতের অতীত, যেমন এবার কিন্তু আমি আবারও আমি বর্তমানে আছি, আমার ছেলে আমার ভবিষ্যৎ। আবার তার ছেলেকে আমরা বলি কি, পোতা বলি না, যেটাকে বলা হয় পৌত্র, নাতি পুতি যেটা বলি, এই পোতা মানেই পৌত্র, মানে ছেলের ছেলে।
জি।
তাহলে এটা তো আমার ভবিষ্যৎ,
তার ভবিষ্যৎ।
তারও তো ভবিষ্যৎ আছে। তো সর্বশেষ ভবিষ্যৎ এইটাকে আমরা বলছি ফিউচার সিম্পল বা ফিউচার ইনডেফিনাইট, আর এটাকে বলছি ফিউচার কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস।
তো ভবিষ্যতের অতীত যদি সাধারণ হয়, ভবিষ্যতের অতীত যদি সাধারণ হয় আর চলমান হয়, যদি সাধারণ হয় এটাকে আমরা বলছি ফিউচার পারফেক্ট, এটা চলমান হলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস।
যেমন আমি মারা যাব আর আমি বৃদ্ধ হব। এই ক্ষেত্রে দেখো, আমি মারা যাব কাজটা কিন্তু আমার জীবনের সর্বশেষ কাজ। এই যে সর্বশেষ কাজ, পৌত্র, এবং এটা সাধারণ না চলমান?
কাজ। এটা হলো সাধারণ।
সাধারণ কাজ। তাহলে কি বলছি? I shall die.
Die.
এখন এর পরে বলছি যে আমি বৃদ্ধ হব। তো মারা যাওয়ার পরে কি বৃদ্ধ হব?
মারা যাওয়ার আগে।
মারা যাওয়ার আগে কিন্তু বৃদ্ধ হব। বৃদ্ধ হওয়া কাজটি সাধারণ কাজ না? তাহলে ভবিষ্যতের অতীত সাধারণ কাজ। তাহলে I shall have become old, এটা কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স। এরপরে যদি বলি যে আমি তোমাদের শিক্ষা দিতে থাকব, শিক্ষা দিতে থাকবো, এটা কিন্তু চলমান কাজ।
চলমান।
তাহলে মারা যাওয়ার আগে কি শিক্ষা দিতে থাকবো না? মারা যাওয়া গেলে তো তারপরে তো আর শিক্ষা দিতে থাকবো হবে না।
জি স্যার।
তাহলে ভবিষ্যতের অতীত চলমান কাজ, তাহলে এটা হবে future perfect continuous tense হবে।
Perfect continuous.
তাহলে কি দাঁড়াবে? I shall have been teaching you.
Sing.
এই শ্যাল have been teaching, এটা কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, কারণ মারা যাওয়া কাজটা সর্বশেষ কাজ, তার অতীত চলমান।
Continuous.
তাহলে ভবিষ্যতের অতীত আগেরটার মতোই, যেমন আমরা বলেছিলাম অতীতের অতীত সাধারণ হলে পাস্ট পারফেক্ট টেন্স হয়, এখানে দেখাবো যে ভবিষ্যতের অতীত, বর্তমানে কিন্তু অতীত নয়, এই ভবিষ্যতের অতীতটি যদি সাধারণ হয় তাহলে হবে ফিউচার পারফেক্ট Tense, আর ভবিষ্যতের অতীত যদি চলমান হয় তাহলে এটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস।
Perfect. চলমান।
ঠিক আছে? আর এই ভবিষ্যতের এই টেন্সটা কি হতে পারে? ফিউচার সিম্পল অথবা ফিউচার কন্টিনিউয়াস। এটা সাধারণ আর এটা চলমান।
চলমান।
তাহলে ভবিষ্যৎ কাজটা আমরা সাধারণ অর্থে বলছি যে ফিউচার সিম্পল সাধারণ অর্থে, আর চলমান অর্থে ফিউচার কন্টিনিউয়াস।
কন্টিনিউ।
এর অতীত, ভবিষ্যতের অতীত, কিন্তু বর্তমানের অতীত নয়।
নয়।
এই আমি কিন্তু বর্তমান, তাই না? যেমন এখানেও কিন্তু আমি ছিলাম
বর্তমান।
বর্তমান। তাহলে এই সর্বশেষ ভবিষ্যৎ কাজটাকে আমরা সাধারণ এবং চলমান অর্থে পাবো ফিউচার সিম্পল টেন্স এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আর সেই ভবিষ্যতের অতীত কোনো কাজ, সেটাকে যখন আমরা প্রয়োগ করব, সেটা সাধারণ হলে ফিউচার পারফেক্ট, চলমান হলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস।
তো এইভাবে আমরা টেন্সগুলোকে জানতে পারি, পাস্টের চারটা রূপ এবং ফিউচারের চারটা রূপ। আবার কোনো একটা ক্লাসে অন্য কোনো আলোচনা নিয়ে আবার হাজির হব। Thank you everybody.